জলপাইগুড়ি শহরের কদমতলা এলাকায় কয়েকজন যুবকের উচ্ছৃঙ্খলতা, অশ্লীল আচরণের বিরুদ্ধে সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা। দিনের পর দিন এই এলাকায় যুবকদের অনৈতিক কার্যকলাপে অতিষ্ঠ হয়ে শেষমেশ পুলিশের দ্বারস্থ হয়েছেন এলাকাবাসী। শহরের অন্যতম জনবহুল ও বাণিজ্যিক এলাকায় রাত নামলেই ভিড় জমাতে শুরু করে স্কুল ও কলেজগামী কিছু যুবক। বিশেষ করে কদমতলার শপিং মলগুলি আশেপাশে, যেখানে রাতের অন্ধকারে অশ্লীলতা ছড়িয়ে পড়ছে বলে অভিযোগ। মলের পেছনে মাঠে প্রতিদিন রাত আটটার পর মাতালদের ভিড়, গালাগালি এবং স্থানীয় মহিলাদের লাঞ্ছিত করার মতো ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন বাসিন্দারা। অবশেষে এলাকাবাসীরা থানায় লিখিত অভিযোগ দায়ের করলে মঙ্গলবার রাতে পুলিশের মহিলা বাহিনী ঘটনাস্থলে পৌঁছে কয়েকজন যুবক যুবতীকে সন্দেহজনক অবস্থায় আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। তাদের সতর্ক করে জানিয়ে দেওয়া হয়, এই ধরনের ঘটনা পুনরায় ঘটলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। ফ্ল্যাটের বাসিন্দা পুলিশের কাছে লাগাতার নজরদারি এবং অভিযান চালানোর অনুরোধ জানিয়েছেন।
একটু উদ্যোগ নিয়েছে, বিশেষ করে মহিলা পুলিশ।
হ্যাঁ, পুলিশের পুলিশ উদ্যোগ নিয়েছে, তাতে আমরা খুবই খুশি। অ্যাকচুয়ালি আমরা একটা ভীষণ অসুবিধার মধ্যে আছি।
কিরকম
মানে রাত আটটা, মোটামুটি সাড়ে আটটার পর থেকে শুরু হয় মানে জমায়েতটা। এত বেশি জমায়েত হয় আর এত চিৎকার গালাগালি, মানে আর এত সিগারেট খায়, আমাদের এখানে সব চলে যায়, অসুস্থ লোকজন আছে, বাচ্চারা পড়াশোনা করতে পারে না, খুব সমস্যা। যার জন্য আমরা এসপিকে চিঠি দিয়েছিলাম, কপি দিয়েছিলাম আইসিকে, ওয়ার্ড কমিশনারকে, মিউনিসিপ্যালিটিতে। দেখ এতদিন পরে, অনেকদিন আগেই দিয়েছি প্রায়।
এরা কারা? এরা এই যে জমায়েত হয় বললেন, কারা? কম বয়সী ছেলে মেয়েরা কি
কারা তো কম বয়সী, কম বয়সী, সবই কম বয়সী। আমার তো দেখে মনে হয় স্কুল গোয়িং।
ছেলে মেয়ে?
হ্যাঁ, ছেলে মেয়ে বোধ, আমার তো মনে হয় স্কুল গোয়িং।
আজকে কি দেখলেন?
আজকে তো এখনো শুরু না।
কি হলো? কি এস কারা এসছে? এই যে কথা বলছে কারা? কে? পুলিশ এসছে?
এরা কারা? না এরা,
পুলিশ এসছে? এই যে মহিলা পুলিশ, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তো এসছে।
কারা?
মহিলা পুলিশ দেখলাম এসছে, মহিলা পুলিশ এসছে, মহিলা পুলিশ এসছে, কথা বলছে।
হ্যাঁ, কি মনে হচ্ছে যে একটু আশ্বস্ত হচ্ছেন যে
একশোবার আশ্বস্ত হচ্ছি এবং আমরা চাইছি যে এরকম ব্যাপারটা হঠাৎ না করে ঘন ঘন মাঝে মাঝে রেটটা করলে ভালো হয়, এবং সেটা আটটার পরে।
তাতে তো মানে একটা যে কোনো সময় একটা দুর্ঘটনা, এই যে যেভাবে,
যে কোনো সময় কি আজকে যদি কেউ অসুস্থ হয় এখানে এমনভাবে গাড়ি টাড়ি রাখে না, আমরা কোনো অ্যাম্বুলেন্স আসতে পারবে না। হঠাৎ যদি আগুন,
আর এখানে একটা অন্য যে কোনোভাবে একটা খারাপ কাজও তো হতে, মানে ছেলে মেয়ের
হ্যাঁ ও হতে তো পারেই, এবং হয় কি না সে তো আমাদের সামনে হয় না, দেখতেও পাই না, তবে হয়তো বটে, জানি না কি হয় কি না হয় সেটা জানি না।
মানে মানে কোনো অঘটন না হোক তার জন্য আগাম
একশোবার আমরাও তাই চাই।
কি,
তবে এটা বলবো যে ওই ধরনের খারাপ কিছু আমরা দেখি, সত্যি কথা বলতেই হবে, কিন্তু গ্যাদারিংটা হয়, চিৎকার চেঁচামেচি হয়, গালাগালি হয়, আর নেশা হয় কি না আমি জানি না, সিগারেটের ভেতর কিছু থাকে কি না এ বলতে পারবো।
কিন্তু গ্যাদারিংটা হয় গালাগালা গাড়ি।
আপনার নাম? আপনার নাম?
বিশ্বজিৎ সিংহ।
বিশ্বজিৎ সেনগুপ্ত। এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম এটা কদমতলা মুখার্জি ভবন কমপ্লেক্স।
আচ্ছা, ঠিক আছে।